আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন।
খাইয়ে তাজা হয়ে গেছি,
Welcome to our channel Mim and Babu. আমরা হচ্ছে গিয়া পুরো ভরপুর রাজভোজ করেছি। রাজভোজ করে আমাদের পেট একদম টান টান, মোটামুটি ভালোই খাইলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
কিন্তু আমি মজা পাইনি, আমি রান্না করছি দেখে এরকম হয় না বাসাতে।
আজকে একটা দেশি মুরগি রান্না করছে, তারপরে হচ্ছে ডাল চচ্চড়ি, ভেন্ডি ভাজি, ধইনা পাতা ভর্তা, বেগুন ভাজা, পোলাও ভাত, তারপরে সাদা ভাত, সবকিছু মিলাইয়া মানে একদম রাজকীয় একটা খাবার গেছে আজকে আমাদের দুপুরটা।
ভেন্ডি ভাজি, বেগুন,
রাতেও কি এরকম হবে? তরকারি তো আমরা খেয়ে, রাতে আমরা তো তরকারি খেয়ে একদম ভ্যানিশ করে দিয়েছি।
রাতে রাতে খাবার নাই, ব্যানিশ করে ফেলছি। রাতে খাবার নাই, রাতে খাবার নাই, বুঝলা? রাতে খাবার নাই।
হ্যাঁ, তো যাই হোক, আমরা হচ্ছে গিয়া খাবারটা খাইছি, খাওয়ার পর আমাদের ভাল লাগছে। আর মিম হচ্ছে গিয়া একটু খাবার তুলে রাখছে যে,
একটু খাবার বলতে কি, মানে বিষয় হয়েছে খাবার এমন একটা জিনিস, খাইলেও দিন যা, না খেলেও দিন যা, অল্প খাইলেও দিন যাবো, বেশি খেলেও দিন যাবো।
হ্যাঁ
তো আমি হলো মার জন্য হলো তরকারি উঠে রাখছি, আর হলো ওই যে পোলাও দুইটা ই করে দিয়ে আসবো মাকে, কারণ আপা এত দূর থেকে আনছে, আমরা দুই বোন এত মজা করে খাইতেছি, তো এটা আসলে খারাপ লাগতেছে যে মাকে একটু দিয়ে আসি।
হ্যাঁ
আর মা হলো আসতে চায় না, মানে এখানে যে পরিমাণ গরম, তার মধ্যে আবার বাড়িতে তার থাইকা অভ্যাস, ভালো লাগে না। এখানে আসলেও খুব জোরাজোরি করে আনি যে মা আসো আসো, রিকোয়েস্ট করে আনতে হয়। তো এই জন্য হলো ভাবলাম যে মাকে দিয়ে আসি, বাইকও আছে, যাবো, 5 মিনিট সময় লাগবে।
হুম। আমি হচ্ছে গিয়ে এখানে একটা জিনিস নোটিস করলাম, আপনাদেরকে দেখে দাঁড়ান। এখানে আমার সাবিনা আপার মোটামুটি অনেকগুলা মা মুরগি আছে, যে কিনা অনেকগুলা বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাফেরা করে। কিন্তু এই যে অনেকগুলা হাঁস, ইয়ের মুরগির সাথে একটা হাঁসের বাচ্চা, হ্যাঁ, এই ডিমটা মনে হয় ও দিছে ইয়ের সাথে, এই ডিমের সাথে। তাই দেখেন একটা হাঁস আর সবগুলা মুরগি ঘুরতেছে একসাথে।
ও কিন্তু বুঝতেছে না, ও জানে ওর মা,
হ্যাঁ, মাটা যেদিকে যাবে ওই হাঁসটা সেদিকেই যাবে। আমি এটা এতক্ষণ নোটিস করলাম।
ও এখন ওইটা এটাই জানে যে এটা ওর মা, বুঝলা?
এটাই জানে।
হ্যাঁ, যে কোনো যারা ছাগলের বাচ্চা যদি মনে করো ছোটবেলা থেকে যে টেক কেয়ার করে তারাই সবকিছু
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও আইডেন্টিফাই করতে পারে না এখনো, ও ইয়ের লগই থাকে।
ও লগে থাকে, কিছু বলে না, কারণ ও নিজে উম দিছে ডিমটা, ওখান থেকে বাচ্চা ফুটছে।
হ্যাঁ,
হয় না মানুষের কিন্তু আমার ওর কথা হচ্ছে মনে।
আমার বাচ্চা যেমনই হোক আমারই। মুরগি এটা ভাবতেছে।
হ্যাঁ, তো আপা হলো রেডি করতেছে মার জন্য খাবারটা, হলো রেডি করছে, এখন হলো ব্যাগে ভরে দিবে। আর ভাবি আসছে, আমার বড় ভাবি আসছে।
এ দেখো মুরগিতে কি করছে।
আমার বড় ভাবি যে এখানে আছে সেটা আমি জানতাম না, আমি জানি ভিডিওর মধ্যে দেখছি যে বড় ভাবি হলো ইয়ে মানে তার বাসায়, মানে তার বাবার বাড়িতে। এখন দেখি ভাবি এখানে আসছে। তো ভাবি খুব কাছাকাছি, আমি যদি জানতাম তাহলে ভাবিরও আসতে বলতাম। তোমার মোরগ তো ছাপ্পা করে না ভর্তাটা না, ওই যে ধনিয়া পাতা কি করছি বলে জানেন, পানির মধ্যে ভিজাই রাখছিলাম, এই জন্য না ভর্তাটা মজা হয় না কেন, মানে আমার কাছে মনে হইতেছে।
আমি আসলে কোনো কিছু স্বাদ পাই নাই, তো আমি জানি না, আমার মুখে কোনো কিছু স্বাদ পাই নাই, তরকারি পাইছি না, কোনো ভর্তা বা কোনো ডালের কোনো কিছু পাই নাই।
সব কিছু তো নয়।
এই যে পোলাও ভাতটা বাড়া হয় নাকি, তরকারিটা বাড়া হয়েছিল। ওই ভাতের ডিব্বা আর এই হলো তরকারির। বেশি খাবার না, কারণ আমরা সবাই যেহেতু খাইছি তো এই জন্য অল্পই, আহামরি না। তারপরও মাকে নিয়ে মানে মাকে দিয়া খাবো এই জিনিসটা আসলে ভাবতে ভালো লাগে যে আমরা একা খাই নাই।
করে তুই আবার ইনকাম হয়ে যাচ্ছে।
নিচেই করেন। শপিং ব্যাগ নাই?
আছে।
এটা তো আগে বান না, না একটা ব্যাগ দিলে হইব, শপিং ব্যাগ। ব্যাগ পাইছো? ওখানে এইটা হলো ঘুমাইতেছে, আপনি এই করতেছে, আমরা দিয়া চলে আসি তাড়াতাড়ি না?
ব্যাগ ভরে আবার নিয়ে আসবি।
আচ্ছা কি নিয়ে আসবো? আচ্ছা দেখি তাহলে, কিছু পাইনি, কিছু পাইলে নিয়ে আসবো না। গেলাম আব্বা, দেখো কি আরে। হ্যাঁ আমি কি উঠবো নাকি? আচ্ছা যাও তাহলে, যাও।
মোবাইলটা
ও তোমার চাবি? আমি ওই যে তোমার ইয়ে দিয়ে আসি, তুই খাবার দিয়ে আসি। খাবারটা খাইয়াই হলো আমরা মার জন্য আর খাবার জন্য নিয়ে বের হয়েছি, আর আমি পানি না খেয়ে বের হয়ে পড়ছি, তো এই জন্য হলো একটা সেভেন আপ আনতে গেছে রবিনসে। এই জায়গাটা খুবই সুন্দর।
ওই দেখো সুন্দর জায়গা, ওই যে ওটা রে পিচ্ছি পোলা পান দেখছো, ওটা রে সুন্দর জায়গা।
ওয়াও, ওই দেখো বুঝতো না, ওই যে বসে রয়েছে, ওই যে
ওই যে ওই যে গাছের করা জায়গা, করা জায়গা। ওই দেখেন আসলাম বাড়িতে, বাট বাসাটা পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
মনে হয় ঘুমাইতেছে।
হ্যাঁ, আমরা থাকলে এই বাড়িটা একটু জমজমাট থাকে।
মা কই ভাবি কো?
আমরা থাকলেই এই বাড়িটা একটু জমজমাট থাকে, তাছাড়া এই বাবে বাবে,
এছাড়া কি বাড়িতে মানুষই নাই, আমরা না থাকলে এই বাড়ি মরা মরা থাকে,
হ্যাঁ, এই বাড়িতে আমরা না থাকলে, আমরা না আসলে আসলে এই বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে না।
বাড়ি থাকে মরা মরা। এই যে মাঝে মধ্যে এখানে
তে দেখেন আসলে সবাই ঘুমাইছিল, ডিস্টার্বই করে ফেললাম।
না ঘুমাইতেছি নাই আমি, পোলা ভাই এই যে ইয়ে দিয়া প্রাইভেট দিয়ে আইলাম।
না, এটা খাবা তুমি?
দাও দাও
হ্যাঁ,
নাও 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 নাও। ওরা দুজন হলো এই যে প্রাইভেট পড়াইতে দিয়ে আই গরম আজকে আইসি এই যে
দাও দাও, আমি খুলে দিচ্ছি না।
আমি আজকে কাজের মধ্যে ছিলাম তো, আমি গরম ঠান্ডা বুঝি নাই।
ইয়ে না না পানি আমি হলো ওই যে ইয়া করছি, এই যে ট্রলার করে আইছি না, ওরা তাম্বুরা টানায় নাই, রোদে দেখে দেখ আমার গালগুলো ফুলে গেছে না কেমন হয়ে গেছে, ফুলে গেছে গালগুলো।
আমি তো এই এত রোদের মধ্যে হ্যাঁ এই অ্যালার্জি আছে, এই গরমের মধ্যে
হ্যাঁ
এই রোদে তাম্বুরা টানা নাই,
তাম্বুটা টানার অনেক বেশি প্রয়োজন, এই তাম্বুটা টানা
না
লোক আসছিল না মনে হয়, তাই না?
লোক ছিল ইচ্ছা করে টানায়।
না, ইচ্ছা করে টানা না।
করে না নিয়ে এলে কি আমাকে ঢুকতে দিবেন না বাড়িতে?
বাইরে জায়গায় এনে দেখা করতেছি, আমরা বাহার বাড়ি ছাড়া থাকতে পারিনি। আর ওই যে বড় পাইছে, ওইয়া পাইছে না, একটা মোরগ আনছিল, হেরে খাটনা বসায় যে রান্না, ভাবলাম যে এক এক খাবো কিনে একটু নিয়ে যাই।
ছাগলের সমান
আর তোমার কোনো
মানুষ দেশি মুরগি বাড়িতে
আবার
না, এতটুকু মোরগ না, অনেক বড়
আর
মোরগটা অনেক বড়ই
মোরগ।
মোর তো বড় দেশি মুরগি বাড়িতে লাগে তো দিনে
না,
সবকিছু করার পরও 1.5 কেজির মতো মাংস হয়ে আছে
তাহলে ভাবলাম যে যাই মা দিয়ে আসি, মা একটু খাইব না। আর ওই বুড়ি হলো সেভেন আপ খাইতেছে।
মিজান গেল কই?
হ্যাঁ মাঝে ভাই
ঘরে।
আজকে হয়েছে কি, আজকে হয়েছে কি, ওই ঘরে ওখানে প্রচুর কুত্তা যায়, ওনার মেয়ে ছোট বাথরুমে যা বিয়ে দিচ্ছে।
মাত্র আসছে, ছোট বাচ্চা যা হয়েছে
আরে কোন ঘরের ভিতরের ডায়, ঘরের ভিতরের ডায়
হ্যাঁ বাবা গন্ধ গেছে।
সারাজন বানাইতেছিল
আমি এদিকে আবার ওখান থেকে ঘুরে আসতে দিয়া দোকান করছে, কাপড় তো বানাই নিয়েছিল।
না। আমি আবার যাবো, আবার মেয়েরাই খেয়েছি ঘুমে, আমি আবার চলে যাবো। আসলাম মার লগে দেখা করে যাই। আর ভাইয়ারা এসে দাওয়াত দিতে গেছি, কারণ ভাইয়া আমার ভাই হলো ওই যে ই হয়েছে চলে যাবে না, কোন দেশে যাবে?
কিসে? দুবাই।
দুবাই যেতেছে। তো ভাইয়া সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ টাইম নিছে।
এক সপ্তাহ
তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য যাতে ঠিকঠাক মতন যাইতে পারে।
পরে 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 ওই ভিডিও হচ্ছে, পরে
তা আমি হলো মানে যাওয়ার আগে যাতে আমার ভাই আমার বাসা যাইয়া একবেলা খাইয়ে যেতে পারে, এই জন্য হলো ভাবলাম মার এটা খাবারটা দিয়ে আসি আর ভাইয়ের বইলে আসি। সামনে সামনে বলে একটা আর ফোনে বলে আর একটা। যাই হোক, মাঝে ভাই কই, মাঝে তো শুয়ে রয়েছে
তুমি মাঝে ভাবিকে বলে যাও, ভাবি গেলে ভাইয়া এমনি যাবে।
ভাইয়ারও
টানার আব্বু বাবা ডেকে নিয়ে এসো তো।
আমি ফোন দিব না,
কাম কাম করব।
কালকে
আজকে আবার তোর ভাইয়ের বেশি ক্লান্ত হয়ে গেছে।
অনেক রোদ, অনেক রোদ।
আমি মারে কালকে ফোন দা কয়ে দিছি, মা সকালে কিন্তু আবার আপনার পোলা যাইবো গা।
হুম
ও সকালবেলা উঠে একটু কিছু খাওয়ান করবো না, উনি গেছে এখন মনে কর যাই এই ক্লাস শুরু হয়ে গেছে।
হুম হুম।
আর হে একটা লগে গেছে।
কি ক্লাস? এটা কি ক্লাস? বাড়িতে আসলে হলে সময় নিয়ে আইতে হয়, আর এই এত দূর থেকে সময় নিয়ে তো আসা যায় না। তাও আমি আধা ঘন্টা সময় রাখছি বাড়িতে সময় পার করার লেগা।
আমরা বাসায় ঢোকার পরে আমাদের অনেক কৈফিয়ত দিতে হয়েছে আমরা কেন আসলাম,
ওই যে পোলাপান খেয়েছে।
পোলাপান রাইখে আসছি, গান ইকরা রাইখে আসছি, আবদের রাইখে আসছি, সব যে দেয় হেই কয় পোলাপান কই, পোলাপান কই।
এটার জন্যই তো।
জীবনটা পোলাপানের নামে লিখে দিছি। এখন ভাইয়া ভাইয়া কই গেল গা? লেগা।
তোমার কার্টুন দেখতে পায় না এর লেগা।
দেখেন আমার পোলা খুশি, আমি বাইরে যাবেন গা।
আপনি বিদেশে চলে যাবেন, আপনার ছেলে তো মহা খুশি।
তা না এখন আমাদের রিমোট নেওয়ার মতন কেউ থাকবো না।
কিন্তু আচ্ছা তোমরা যে যাই কও, আমি আমার বাইরের উপর নিয়ে নিবো। ভাইয়া, ও ভাইয়া, আপনি তো বুঝতেছেন, আপনি তো বুঝতেছেন যে এক সপ্তাহ পর যাইবেন গা। এই যে একটা দুইটা না, এডি বাদ, এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা রাইখে চলে যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে?
আমার ভাই যাইতে চায় না এর লেগা। এটা এখন টের পাইবনি ভাইয়া।
হ্যাঁ, এখন টের পাই বলে আমার, বুঝছো, আমি তোমার কই, যখন কেউ কয় না আমার বিদেশের কথা, আমি তো অনেকের বিদায় দিয়ে আসছি বুঝছো, যখন এয়ারপোর্ট দিয়ে ঢোকে ওই মানুষগুলোর চোখ টলমল টলমল করে
হুম হুম। কারণ এমন একটা জায়গা যায় যে দ্বিতীয়বার ফ্যামিলি যাইতে পারবো কিনা এটা একটা
যাইতেছে বুঝছো। আর আমার মনে হয় আমার যদি ওই জায়গায় পাঠায় দেয়, আর আমি যদি ওই ইয়েদের ঢুকে আমি বুক ফাইটটা ওই জায়গায় স্ট্রোক করে মরে যামগা।
আপনি এখন চিন্তা করেন, আপনি স্টেপ করেন। আমার ভাই মনে আমার ভাই হেলিকে যাচ্ছে না, যে যাইলে বড় রাষ্ট্রে যাম, নাহলে যাবো।
এটাই তো আমি টেনশন করলে আমার ঘুমায় না। আল্লাহ, কেউ যদি কয় যে বিদেশ পাঠায় দিবে আমারে, মনে করো আমার মাথায় ঘুমায় না, আমি কি করবো?
তারপরে খুকি ভাবি হলো তার 5 বছরের একটা ই দিছে, যে 5 বছর ই কইরা তারপর আইসা পড়।
না বোকা, তোর ভাই 6 মাস পর আবার বাংলাদেশে বলবো।
কয় বছর? 10 বছর। যাক আমার ভাই আইতে পারলে এটাই অনেক।
না, ওইখানে যায় আগে ইয়াটা করুক।
আহুক,
আকামার মেয়াদ থাকে কয় বছর?
ছুটি ছুটি পাইলে আইবো,
2 বছর। 2 বছর থাকে, তাহলে 2 বছর তোর মধ্যে একবার তো আসবেই।
একবার আসলো, এটা কোনো বিষয় না। হ্যাঁ
তোর আবারও ইয়া করে শোন, বিদেশ হইল এখন এমন না যে মানে আমাদের বিদেশ করতেই হইব, আর অনেক দূরের পথ নেই, এই জন্যই তো 2 বছর ভিসা করে পাঠাইতেছে, বুঝলি?
হ্যাঁ, অনেক দূরে ওর ই।
আর আল্লাহ আল্লাহ করে দেও রাস্তায় বেরি বাচ্চা হয়ে যায় নাকি, বেরি
যখন ভালো লাগলে তখন আইব।
হ্যাঁ
বাচ্চা হয়ে গেলে আমাদের আর টেনশন থাকবে না।
হ্যাঁ, আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
একটা নদী ভাঙ্গাটা নিয়ে চিন্তা, আল্লাহ আল্লাহ করে বাইরে বেরিয়ে তৈরি হোক।
হ্যাঁ, বেরি বাচ্চা না হওয়া পর্যন্ত আসলে মহা টেনশন।
বড় একটা টেনশন, শুধু টেনশন। এটা কি বানাইছিস তুই?
ব্যাগ বানাইছে
বানাইছিস তুই? ব্যাগ বানাইছিস? ও মা, দেখ ব্যাগ বানাইছিস তুই বানাইছো?
কি করতে ও পারছে, ও পারছে ব্যাগ বানাইতে।
ওই যে চাঁদটা দেখো কত সুন্দর। এ মা, মা গেলাম তাহলে, সন্ধ্যা হয়ে যেতেছে, মানে রাত হয়ে যেতেছে, সন্ধ্যা সন্ধ্যা তো হয়ে গেছে গা।
অর্ধেক।
গেলাম গা।
তোমার গাড়ি চালান শিখাই দিতে হবো একদিন, আমি পিছনে বমু, তুমি চালায় দেবা গা।
হ্যাঁ হ্যাঁ, না কেউ জানেনি তো। এই যে আইলাম খাবার দিতে লেগে, মার লেগে আমার খাবার, ভাবি লেগে একটু খাবার রান্না করতে ভাবলাম সবাই নিয়েই খাই, একটু একটু করে খাই, সবাই খাই।
থাকো না, ধরো ফোন ধরো।
যা তাড়াতাড়ি জায়গা
চলে আসলাম বাসায়। আবদিয়া, এই যে চলে আসছি আম্মু, এই যে আমরা এখন চলে যাব। চলো চলো চলো, আমরা বাসায় চলে যাব। কি হয়েছে, ব্যাগ নিয়ে ঝগড়া করতেছো তোমরা? আসো আসো, এই যে বোনা দিয়ে দিছে, এই যে দেখো, এই যে কত ভদ্র দিয়ে দিছে আপু। আর ওই দেখো, ওই যে দেখছো কত আদর করতেছে তোমাকে। চলো চলো চলো, রাগ করো না।
একদিনে শুকায় গেছে গাড়িটা।
শুকাই গেছে গা।
তাই
আল্লাহ রে, ইকরা হলো গরমের মধ্যে থাকতে পারে না।
আজকে খাওয়াইছো নি ঠিক মতো?
ইস কথা, হ্যাঁ এ ওর লিগে আরো দেরি হয়েছে, নালে খাওয়ানো হতো তোকে 1 ঘন্টা। আমরা এই যে বাসায় চলে যাবো মা এখন একটু। তোমার আছে? এই তো কিছুই না।
চরকি
হ্যাঁ দেখি।
আম্মু আচ্ছা বোন,
কি একদিনে শুকায় গেল।
হ্যাঁ
সারাদিনে মানে সারাদিন কাম করছে, ঠিক না?
হ্যাঁ, কি হয়েছে?
মানুষের একটু ঘুমাইতে দেবো। আরে পোলা খান
সুন্দর তো হয়েছে, দেখছি তো।
আমি এনে শুইছি, আমার ঘুমায় পড়ছে।
হ্যাঁ এখন আমরা শুলেই ঘুমাই পড়বো, কারণ আমরা এদিক ওদিক দৌড়াদৌড়ি হাঁটা চলাই।
সবাই শুয়ে আমরা কিন্তু কথা পেলাম এখন।
আমি কিন্তু ঘুমাই গেছিলাম গা।
আচ্ছা নাও তুমি, তুমি মরিয়ম আপুর কাছে জিজ্ঞেস করো নিবো কিনা। আপুকে জিজ্ঞেস করো। হ্যাঁ দাও তো, আপুকে দাও, তোমাকে আবার কিনা দেবো না।
দিয়ে দাও, দিয়ে দাও আপুকে, দিয়ে দাও।
আপুকে দিয়ে দাও, তুমি বাসায় চরকি দিয়া এটা বানাই খেলবো না বলছে। তো আমি হলো বাবার বাড়ি থেকে আসলাম, ভাইয়াকে দাওয়াত দিয়া খাবার দিয়া তো আসলাম বাসায়।
আমার মোবাইলটা নিচ্ছ?
এখন হলো আমাদের বাসায় চলে যাব, কারণ অনেক বেশি গরম। আর আমি আসছিলাম দুপুরে খাবার দাবার বোনকে খাওয়াইয়া আমি চলে যাব, কিন্তু মাকে আবার খাবার দিয়ে আসছি তো এই জন্য একটু লেট হয়ে গেছে, না দিনের বেলায় চলে যেতাম। তো এখন সন্ধ্যার পরে এখন হলো বাসায় যাচ্ছি।
তাহলে এখন যাওয়া যাবে না।
যাই না, এই গরমের মধ্যে থাকা যাবে না বোন, অনেক গরম। তার মধ্যে এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি কেন,
আর ইকরা গরমে খুবই হয়ে যাচ্ছে।
আবার একটু পরে ঠান্ডা হয়ে যাবো।
ইকরা একটু পর আমার ঘরটা একটু ঠান্ডা না ভাই, বলো বুঝো না, এসি হয়ে যাবো।
একটু ঠান্ডা হইব কিন্তু ফ্রেশ হইতে হইব। এখন একটু হয়ে যাবো না বাসায় জায়গা, ও আবার বাড়ি যাবো গা।
না, বাট আমরা থাকবো না, চলে যাবো, চলো।
আমার চোখটা লাগিয়েছে পোলা না হলো করলো কি আমি বুঝলাম না।
ওই যে 10 মিনিটে আধা ঘন্টা ওই ঘুমটাই সেই লেভেলের ইয়ে আসে না,
ওই যে জ্বালাইছে। আমি যদি 10 মিনিটও ঘুমাইতাম না তাও আমার মাথা ফ্রেশ লাগতো।
আমি যাই কিন্তু ডাকিছি, সেই সময় কিন্তু ঘুম।
না, 10 মিনিট ঘুমাইলে আর মাথা ব্যথা করতো।
ওর 10 মিনিট ঘুমাইছে ও, আমি যে ডাকিছি তাই
ভালো লাগে।
10 মিনিট ঘুমাইছে যে এজন্যই ভালো লাগতেছে না।
ওই অনেক বেশি ঘুম আসলে 10 মিনিটও ঘুমাইলে অনেক ঘুম মনে হয়, ভালো লাগে।
ভালো লাগে ঘুমটা, কিন্তু মা
ও আমার কি পরিমাণে
মানে গরমের মধ্যে একটু কষ্ট হয়েছে, ইকরা থাকতে পারে
কষ্ট হয়েছে
কষ্ট হয়েছে। ও কান্না
না গরমে
না ওর, আমি এই জায়গায় আইয়া ধরলাম, মনে হলো শুকায় গেছে।
করে না সহজে, ও কান্না করে না, ওর
আমি তো যেভাবে সব
এই যখন
খিদে লাগলেও
একভাবে
আমি তোর এমন করে কইলাম যে ওর এমন শুকনা লাগতেছে, এবার ও শুকায় শুকায়
কান্না করে না,
না। ওই যে ও একবেলা না কম একটু দেরি করে খাইলে হয়েছে বাবু দাস না, একবেলা যদি একটু দেরি করে খায় তাহলে মুখ চোখ
গেছে, তখন আর কাছে শুকনা লাগে না।
বাঘের মতো।
শুকায় জায়গা, ওর অবস্থা এমনই, একটু লেট করে খাইলে অবস্থা খারাপ হয়ে যায়।
তোর আমি যখন গোসল করাবো, গোসল করার আগে ওর ধরে গেল যে।
কাইটা দিলে বোঝে না, অনেক সময় জ্ঞানদার ব্যক্তিরা অবুঝ হয়ে যায়, যে কাইটা দিলে তারপর ফোন দিতেই থাকে। এটা কি আসে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
চলো চলো চলো,
কি
না দেখতে পারলে আমাকে মাই আপনারা দেখতে পারবে না।
খাইতেছে খাইতেছে, হাই খাই।
আসো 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 আসো। তয়লাটা দেওয়া না, ই করো, উপরে দাও,
আমি নিতে পারতেছি না তো এলাকা।
ময়না আমি নেব।
এমনি একটু উপরে নাও না, আমরা এই যে বাইক উঠবো না, হয় এমনি দাও। আসো। এই গেলাম আপা, আম্মু আবার আসবো না,
আরে মান্নাত আর একটু বড় হইলে আরো কানবো।
আবার আসবো না আম্মু, যান, আমরা দেখলাম খুশি মনে, একজন যাইবো একজন আইবো।
আপনি যান একটু।
টাটা আম্মু, টাটা। গেছে তো আয়, এ খারা, মানাত বেড়ে গেছে। কি হয়েছে আম্মু, তুমি কান্না করতেছো? মানাত ইয়ারে চুমা দিবা, ইকরা চুমা দিবা?
ও কান্দতেছে কেমনে?
আরে দেখ দি, লাল হয়ে চোখ দুটো লাল হয়ে গেছে, ওই যে খারাপ দিছে, যে কান্না করতেছে। আর এক মেয়ে যেতেছে, আর এক মেয়ে কান্না করতেছে।
না না, ও আপু তুমি দিয়ে দাও।
আল্লাহ রে,
আর দিবা, আর দিবা।
দাও একটু দাও।
এই চুমার লেগা দেখেন কান্দা একটা কথা হলো।
এবার এবার বাবুর বাপরে একটা দাও, দাও বাবুর বাপরে একটা দাও, ওর একটু উম্মা দিব।
সর, ও যাইবো গা। সর।
দাও একটা চুমা দাও, এই তো।
কামনি যাবা?
আবার আসবো না আম্মু, আবার আসবো না, চলো যাই গা।
আবার আসবে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
কালকে কালকে সকালবেলা তোমরা যাও, হ্যাঁ আম্মু?
কালকে সকালে আমরা নিয়ে যাব তোমাকে।
আচ্ছা চলো। কান্না করতেছে, চলো চলো চলো, ও অনেক কান্নাকাটি করবো, তাড়াতাড়ি বাইকি করো।